সারা ভারতবর্ষের সাথেই পশ্চিমবঙ্গের হলদিয়া থেকে একই সাথে নতুন গাড়ির আত্মপ্রকাশ। হ্যাঁ, ঠিকই শুনছেন, সারা রাজ্যের সাথে হলদিয়া দুর্গাচক সুপার মার্কেট আরডিবি হুন্ডাই গাড়ির শোরুমে আত্মপ্রকাশ করলো হুন্ডাই ভেনিউ। যেমন কালার তেমনই ফিচার্স, চলছে বিশেষ অফার। আরডিবি হুন্ডাইয়ের হাত ধরেই সারা রাজ্যের সাথেই পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ায় আত্মপ্রকাশ করলো হুন্ডাই ভেন্যু। কোথায় পাবেন হুন্ডাই ভেন্যু? পূর্ব মেদিনীপুর জেলার প্রধান কার্যালয় দুর্গাচক সুপার মার্কেট, মিলেনিয়াম টাওয়ার। এছাড়াও পেয়ে যাবেন কাঁথি, তমলুক আরডিবি হুন্ডাই শোরুম থেকে। শোরুমে রয়েছে বিভিন্ন ধরনের মডেলের গাড়ি। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প তালুক হলদিয়া দুর্গাচক সুপার মার্কেট শোরুমে রয়েছে রাজ্য সড়কের ধারে। হুন্ডাই সাধারণ মানুষের মন জয় করে নিয়েছে। রোদ বৃষ্টি থেকে রেহাই পেতে আর দু চাকা মোটর বাইক নয়, এখন চার চাকা গাড়ি নিয়ে আসুন, নিজের স্বপ্ন পূরণ করুন। এই মুহূর্তে শোরুমে গাড়ি কিনলেই পেয়ে যাচ্ছেন ফিনান্সের সব রকমের সুযোগ, তবে বিশেষ শর্তাবলী প্রযোজ্য রয়েছে। এখানে রয়েছে সমস্ত রকমের ফিনান্সের সুবর্ণ সুযোগ। সামনে নতুন বছর আগত, এখন চলছে বিশেষ ধামাকা অফার। বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, যেমন কালার তেমনই ফিচার্স। বর্তমান মাসের আরডিবি হুন্ডাই বিশেষ অফার দিচ্ছে। স্বপ্নের গাড়ি কেনার সুবর্ণ সুযোগ হুন্ডাই। তাই দেরি না করে নিজের স্বপ্নকে পূরণ করতে আজই চলে আসুন শিল্প শহর হলদিয়ার দুর্গাচক সুপার মার্কেট আরডিবি হুন্ডাই শোরুমে।
সব থেকে প্রথমে আপনাদের সবাইকে আরডিবি হুন্ডাই তরফ থেকে স্বাগত জানাই। আমার নাম শুভম আগরওয়াল and I am the director of the company. আজকে ভারতবর্ষে তার সঙ্গে আমাদের শোরুমে যে গাড়ি লঞ্চ হচ্ছে তার নাম হচ্ছে নিউ হুন্ডাই ভেনিউ। যা নিউ হুন্ডাই ভেনিউ আপনি দেখছেন, নাম আপনি শুনেছেন আগেও, ভেনিউ অনেকরা ইউজও করছেন, কিন্তু এই গাড়িটা পুরোতনই নতুন। যেহেতু আপনার গাড়ির ফ্রন্টটা চেঞ্জ, রিয়ারটা চেঞ্জ, আপনার গাড়িটা বড় হয়েছে, 5 সিটার গাড়ি, কিন্তু গাড়ির ডাইমেনশনসগুলো বাড়ানো হয়েছে আগে থেকে। আগে থেকে আপনার গাড়িটা 20 mm হাইটে বেড়েছে, 40 mm উইথে বেড়েছে অ্যান্ড আরও স্পেশিয়াস বানানো হয়ে গেছে গাড়িটাকে। গাড়ির মধ্যে এবার আপনারা প্যানোরামিক ক্লাস্টার পাচ্ছেন, তার মধ্যে 12.3 ইঞ্চ আপনি ইনফোটেনমেন্ট সিস্টেম পাবেন আর 12.3 ইঞ্চ আপনি ডিজিটাল ক্লাস্টারটা পাবেন।
গাড়ির ইন্টেরিয়রগুলো মেনটেনেন্স লেস করার জন্য বা মেনটেনেন্স ভালো করে করার জন্য ডুয়েল টোন করা গেছে, যার মধ্যে ব্যাক আপনার যা আছে সেটা হচ্ছে ডার্ক কালার, আর আপনার যা সিটিং আছে সেটা হবে ওই লাইট কালারের। আর তারপরে আপনার খুব কমফোর্টেবল বানানো দিয়ে দেওয়া গেছে গাড়িটাকে। গাড়িতে অ্যান্ড্রয়েড অটো দেওয়া গেছে আর অ্যাপল কারপ্লে আছে। তারপরে আপনার গাড়িতে সেফটি ফিচার্সগুলো খুবগুলো বাড়ানো দিয়ে গেছে। ফ্রম the base model আপনারা 33 বেসিক ফিচার পাচ্ছেন। তারপরে যখন আপনারা ফিচার উপরে যখন আমরা যাচ্ছি, সেটা up to 65 safety features চলে যাচ্ছে। গাড়িতে এবার নতুন ফিচার্সগুলো যা এসছে, সেটা এসছে 360 ডিগ্রি ক্যামেরা, তার সঙ্গে এসছে এডাস লেভেল 2। এডাস হচ্ছে অটোমেটেড ড্রাইভিং অ্যাসিস্ট্যান্ট সিস্টেম। তাতে কি হয়, আপনার গাড়ি কোন লেনে চলছে, মানে আপনি লেনে ঠিক করে চালাচ্ছেন কি না, সামনে যদি গাড়ি এসে যায় হঠাৎ ব্রেক গাড়ি নিজেই করে দেয়, পিছনে যদি কোনো গাড়ি আসছে গাড়ি নিজে ব্রেক করে নেবে। আপনার সেফটির ধ্যান রাখার জন্য এই সব ফিচার্সগুলো নিয়ে আসা হয়েছে, along with 360 degree camera, যে which is very new in this category of the car, sub 4 meter সেগমেন্টে। তারপরে ছটা airbag from the base variant common আছে, টাচ স্ক্রিন আপনার ইনফোটেনমেন্ট সিস্টেম হয়ে গেল, রিয়ার এসি ভেন্ট আছে, আর তিনটে ইঞ্জিন অপশন আপনি পাচ্ছেন এর মধ্যে। একটা টার্বো ইঞ্জিন আসছে 1.0, একটা 1.2 litre petrol engine আসছে, আর একটা ডিজেল ইঞ্জিন আসছে। তিনটেই ইঞ্জিন অপশনে আপনারা অটোমেটিক আর ডিজেল, সরি, ডিজেল আর পেট্রোল দুটো অপশন পাবেন। এবার ভেরিয়েন্টগুলো চেঞ্জ হয়েছে HX বলে। HX মানে হলো হিউন্ডাই এক্সপিরিয়েন্স। তা আমাদের ভেরিয়েন্ট স্টার্ট হচ্ছে HX 2 থেকে, তার প্রাইসিং স্টার্ট হবে 7,89,900, আর উপরে যাচ্ছে ডিজেল অটোমেটিক HX 10 পর্যন্ত, তার কস্ট আসছে 15.69 lakh rupees ex showroom price. আর কালার যদি কথা বলি, দুটো নতুন কালার আছে, একটা মিস্টিক সাফায়ার, একটা হেজেল ব্লু। তার সঙ্গে আসছে Dragon Red, Atlas White, Titan Grey, black, আর দুটো ডুয়াল টোন গাড়ি পাবেন আপনি, একটা অ্যাবিস ব্ল্যাক প্লাস হোয়াইট আর একটা hazel blue plus black roof. তার সঙ্গে অ্যাক্সেসরিজগুলো আছে। আর আমাদের এখানে আজকে গাড়িটা লঞ্চ হচ্ছে হলদিয়া শোরুমে, যেটা আছে মিলেনিয়াম টাওয়ার দুর্গা চকে। আজকে 4টা থেকে আমাদের প্রোগ্রাম আছে লঞ্চিংয়ের। আপনাদের সবাইকে স্বাগত জানাই এখানে আসার জন্য। যারা দূরে থাকছেন, ইস্ট মেদিনীপুর রিজনে কোথায় আপনি থাকছেন, আমাদের দুটো আর শোরুম আছে হলদিয়া ছাড়া। হলদিয়া আমাদের হেড অফিস হলো, তারপরে আমাদের একটা শোরুম আছে তমলুকে, ওইখানে শোরুম আর সার্ভিস সেন্টার দুটোই আছে। আর একটা শোরুম আছে কাঁথি বাইপাস রোডে, আবার বলছি, আরডিবি হুন্ডাই আমরা তিন লোকেশনে আছি, হলদিয়া, তমলুক আর কন্টাই। আপনারা সবাইকে খুবই খুবই স্বাগত জানাই আর খুবই খুবই কংগ্রাচুলেট করি, কেন আজকে আমাদের ফ্লিটে একটা নতুন ফ্যামিলি মেম্বার এসছে। আপনারা যদি গাড়ি আপগ্রেড করার জন্য দেখছেন বা নতুন গাড়ি নেওয়ার জন্য দেখছেন, এই গাড়ি নিশ্চয়ই আপনার ফ্যামিলি মেম্বারের জন্য, অ্যাজ আ ফ্যামিলি মেম্বার আপনাদেরকে খুবই সেফলি রাখবে আর খুবই খুশি দেবে। তো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করি, একবার এসে গাড়ি দেখে যান। যদি আসতে পারছেন না, আমাদের ছেলেরা আপনার বাড়িতে বা অফিসে চলে যাবে আপনাকে গাড়ি দেখাতে। আপনার এক্সপিরিয়েন্স ড্রাইভ নিন, গাড়িতে বসে দেখুন, চালান গাড়িটাকে, আর তারপরে আপনারা যা ডিসাইড করুন সেটা করবেন। কিন্তু এইটা বলবো যে এই রেঞ্জে, এই সাব 4 মিটার এসইউভি সেগমেন্টে এই গাড়িটা একটা গেম চেঞ্জার হবে, কেন টেকনিক্যালি সব থেকে অ্যাডভান্স গাড়ি এটা। আর এই প্রাইস রেঞ্জে আর কোনো কোম্পানি এই গাড়ি, মানে এত ফিচার্সগুলো দিতে পারছে না। আমাদের হুন্ডাইতে আমাদের রেঞ্জ স্টার্ট হয় 5,90,000 থেকে। আমাদের রেঞ্জ শুরু হয় 5,90,000, যেটা হলো নিয়স, তারপরে i20 আছে, অরা আছে। মানে আপনি যদি গাড়ি নিতে চাইছেন, আমাদের কাছে 6 লাখ টাকা থেকে 30 লাখ পর্যন্ত সব কিছু রেঞ্জে সব কিছু গাড়ি আছে। আমাদের 7 সিটার গাড়ি আছে আলকাজার, টুসো হয়ে গেল আমাদের প্রিমিয়াম এসইউভি। তারপরে ক্রেটা আছে, আপনারা সবাই জানে ক্রেটা পেট্রোল, ডিজেল, ইলেকট্রিক তিনটে মডেলতেই আসছে। নিওস আর অরাতে আমাদের সিএনজি আর কমার্শিয়াল অপশন আছে। তো আপনারা যাই মানে যাই কিছু চান গাড়িতে, 6 লাখ থেকে 30 লাখ পর্যন্ত যা ভেরিয়েন্ট লাগবে আপনার ভেরিয়েন্ট, যা ট্রান্সমিশন লাগবে ট্রান্সমিশন, আর পেট্রোল, ডিজেল, ইলেকট্রিক, সিএনজি যা লাগবে সেটা সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে শোরুমতে।
গাড়ি নিতে গেলে ফিনান্সের কী সুবিধা রয়েছে?
গাড়ি নিতে গেলে ফিনান্সের আমাদের প্রত্যেকটা ফিনান্সে, আপনি ব্যাংকটা বলবেন বা কোনো আলাদা ফিনান্স যদি হয়, এনবিএফসি, সবার সঙ্গে আমাদের টাই আপ আছে। আপনার যদি কোনো পছন্দ ব্যাংক থাকে, আমরা চেষ্টা করি আগে আপনার ব্যাংক বা আপনার ফিনান্সের কাছ থেকে আপনাকে ভালো রেট দেওয়ানোর জন্য। যদি না হয়, আমাদের রিলেশন ভালো আছে সবই ফিনান্সের সঙ্গে, আপনাদের ফাইল দেখে আমরা ফিনান্সটাও করিয়ে ইজিলি করিয়ে দিই। আর তার সঙ্গে নতুন ভেনিউর সঙ্গে আর একটা যা সারপ্রাইজ আছে, সেটা আছে আপনি 3 বছরের জন্য আনলিমিটেড কিলোমিটার ওয়ারেন্টি পাচ্ছেন, that is extendable up to 7 years। 5 বছরের শিল্ড অফ ট্রাস্ট পাচ্ছেন। আবার শিল্ড অফ ট্রাস্ট ওয়ারেন্টির উপরে কী হয়, অনেকগুলো জিনিস হয়, there are 22 items যেটা আপনার ওয়ারেন্টিতে কভার হয় না বা ইন্স্যুরেন্সে কভার হয় না, শিল্ড অফ ট্রাস্টে সেটা কভার থাকে। তো 5 বছরের Shield of Trust running repair package পাচ্ছেন, 5 বছরের Shield of Trust super maintenance package পাচ্ছেন, 10 বছরের ফ্রি রোড সাইড অ্যাসিস্ট্যান্স পাচ্ছেন, আর বডি কেয়ারও শিল্ড অফ ট্রাস্ট পাচ্ছেন। আর বেশি জানার জন্য আপনাকে আবার স্বাগত জানাচ্ছি আর বলছি, শোরুমে এসে ছেলেদের সঙ্গে কথা বলবেন, ওরা বেশি ভালো করে আপনাদেরকে জানাতে পারবে।
শোরুমটা কোথায়?
আমাদের শোরুম আছে হলদিয়াতে, হলদিয়াতে মিলেনিয়াম টাওয়ার, দুর্গাচক, একদম মেন রোডেই আছে শোরুম। এখানে আমাদের সার্ভিস সেন্টার আছে, আমাদের বডি শপ আছে হলদিয়া বাইপাসে। আর তারপরে দুটো শোরুম আমাদের আর আছে, একটা আছে শোরুম তমলুকে, তমলুক হলো পুলিশ স্টেশনের কাছে, আর একটা শোরুম আছে আমাদের কন্টাইতে, সেটা হলো কন্টাই বাইপাস রোডে। আপনারা যখন কন্টাই যাচ্ছেন বা মন্দারমণি বা দীঘা যাচ্ছেন, একদম রাস্তায় উপরে ডান দিকে পড়বে শোরুমটা, কন্টাই শোরুমটা আমাদের। তো again signing off, Shubham Agarwal from RDB Hyundai. আর যদি কোনো ভুল চুক হয়েছে আমার বাংলাতে, তাহলে মাফ করবেন। Thank you.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।